ঠান্ডা পড়ে গেছে, পিসিমণি দেওয়ার কুর্তিটা আজকে পরলাম।
এটা মিষ্টি, বুঝতে পারছিলাম না এটা মিষ্টি। এখন দেখো, এটা ছিল আমার মা, এটা আমার বাবা, এটা সব আমার মিষ্টি।
ট্রেন কটার সময়? দশটায়। Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে মানডে, ভুলে যাচ্ছি। সকালবেলা উঠে ঘুম থেকে উঠেছি, ঘুম না ঘুমে কত মশাই ঘুম, একটা ফোন এসেছিলো, ফোনটা দিয়েছি, কত মশাই কথা বলার পর বলছে আচ্ছা মামুন আজকে কি রবিবার? বললাম যে হবে হয়তো। তারপর বলছে না ভাই আজকে রোববার না তো, আজকে তো সোমবার। এই ওদের স্কুল আছে। উঠে দেখছি ছটা দশ বাজছে। তাড়াতাড়ি উঠে ওদেরকে পাঠালাম। আর আমার ছেলে রেগুলার এখন মানে অভ্যেসে দাঁড়িয়ে গেছে চশমাটাকে খাটের নিচে ফেলে দেওয়া। চশমা খুঁজতে খুঁজতে আধা ঘন্টা সময় লেগে গেল। ওই করতে গিয়ে মেয়ে জলের বোতল নিয়ে যেতে ভুলে গেল, মানে এই কাণ্ড হয়ে যাচ্ছে। দিয়ে দিদি জামাইবাবু উঠে গেছিলো, দিদি জামাইবাবু চলে গেল। দিদি জামাইবাবু বললো আমার থাকলে হবে না, ওখানে পাখি আছে, আজকে থাকার কথা ছিল। তা রাত্রেবেলা, কাল রাত্রেবেলা তো ভূত দেখার মতো দিদি জামাইবাবুকে দেখেছি। তা যাই হোক, তা চলে গেল। দিয়ে তারপর আমি তাড়াতাড়ি করে একটুখানি খেলাম সাড়ে আটটার সময়। খাওয়া দাওয়ার পর এখন সাড়ে দশটা বাজছে, এডিটিং করতে তো টাইম লাগে না, টাইম লাগলো। দিয়ে তাড়াতাড়ি করে হাত পা ধুয়ে, ঠান্ডা ঠান্ডা বেশ পড়ে গেছে, সকাল থেকে ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়ে গেছে। দিয়ে পিসিমণি দেওয়ার কুর্তিটা আজকে পরলাম, পুজোর সময় পরেছিলাম, লক্ষ্মী পুজোর দিন। তারপর দেখলাম ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এইটা পরিনি। নতুন নতুন জামা পরতে বেশ ভালো লাগে, আর শীতকালে এরকম বড় মানে ফুলাতে ফুলাতে জামা পরে থাকো ব্যাস। এইবার আমি করবো পুজো। এডিটিংটা মানে এডিটিং হয়ে গেছে, এবার সিরিয়ালে দিয়ে দিয়েছি, এবার হয়ে যাবে। পুজোটা তার ফাঁকে করে দিই। আজকে প্লেন বলেছি মাংসের ঝোল আর ভাত হবে, আর কিচ্ছু হবে না। আমি একটু উচ্ছে ভাজা করে নেবো বা উচ্ছে সেদ্ধ করে নেবো, এইরকম করবো ভেবেছি। বাসন পড়ে গেছে অনেক, সকালের বাসনও পড়েছে, কাল রাতে একটুখানি বাসন হয়েছে। কালকে রাতে ওখান থেকে এসে বাসন টাসন ধুয়ে রান্না করেছি। তারপরে এখন একটু করতে একটু আলসামি আলসামি লাগছে, কিন্তু করে নেবো, না করলে হবে না। বেশ ভালো লাগছে, শরীর ঠিক আছে, ফিট ফিট অ্যান্ড ফাইন, একদম সব থেকে ভালো আছি। সকালবেলা উঠে ঝাঁটফাট দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কাপড় কাচা হয়ে গেছে, কেবল পুজোটা করেই ওইগুলো করবো। খেয়ে নিলে পরে না বেশ শান্তি মনে হয়। চলো এবার পুজোটা স্টার্ট করি, আমি এবার এটা বন্ধ করি। এখন আমার রান্নাঘরের অবস্থা ঠিক এইরকম। এটাকে চুটকি মেরে হবে না, করতে হবে। এটা করতে থাকি, ফোনে ততক্ষণ একটু গান শুনতে থাকি, না তো আমার কাজ করতে এনার্জি আসবে না। তো এইগুলো আগে শুক করে শেষ করে দিই।
আজকে একটু হেলদি চিকেন বানাবো, মানে একদম কম তেল কম মশলা দিয়ে চিকেনটা বানাবো। দেখুন প্রেশার কুকারের মধ্যে আগে একটু তেজপাতা দিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ আর একটু অল্প কয়েক কোয়া রসুন দিয়ে সাদা তেল দিলাম, তারপরে একটুখানি চিনি দিলাম আর একটু নুন দিলাম, কারণ যাতে একটু কালারটা আসে, কারণ এখানে একদমই অল্প মশলা দিচ্ছি। তারপরে এই যে দেখুন আদা, টমেটো আর একটু শুকনো লঙ্কা বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম, জাস্ট অল্প পরিমাণটা দেখেছেন খুবই অল্প, সেই অল্প মানে একটুখানি হালকা পাতলার উপরেই খেতে চাইছি। তো হ্যাঁ, একটু চিকেন মশলাটা দিলাম, এটা না দিলেও পারেন, দিলেও কোনো অসুবিধা নেই, এটা এমন কিছু না। তারপরে এই যে চিকেনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব, তার মধ্যে দেব একটু দই আর একটু কাশ্মীরি মরিচ, কারণ ঝাল অতটা দিচ্ছি না, একটু দই আর কাশ্মীরি মরিচ আর একটু ডুমো ডুমো করে কেটে রাখা পেঁপেগুলো আগে দিয়ে দেবো। আর একটু না মানে যখন বন্ধ মানে প্রেশার কুকার যখন দমে বসাবো তখন একটুখানি ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি জল দিয়ে ব্যাস ঢাকা দিয়ে দেবো, মানে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দেবো। দিয়ে একদম ধিমে আছে না, মিডিয়াম ফ্লেমে একটা সিটি পড়লেই মাংস রেডি। খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই শীতকাল একটু শীত শীত পড়ছে তো এই সময় ধনে পাতাটার গন্ধটাও যে কোনো সবজিতে দিলে ভালো লাগে, তেমনি মাংসতে দিলেও ভালো লাগে। একটু ধনে পাতা, আমি তো ধনে পাতা এরকম করেই রাখা এবার স্টার্ট শুরু করে দিলাম। এবার পুরো যতদিন পর্যন্ত ধনে পাতা থাকবে আমার ধনে পাতাগুলো ভালোই থাকে। তো যাই হোক, তো এরকম করে আজকে মাংসটা বানালাম, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমার মেয়ে তো মাংস পেঁপে এমনিতে খেতে চায় না, পেঁপের তরকারি বলুন বা কিছু বলুন খেতে চায় না, কিন্তু মাংসে বা মাছের ঝোলে পেঁপে দিলে পরে ও খুব ভালোবাসে খেতে। তার জন্যই আরও একটুখানি করলাম, কারণ রিচ অনেক দিন ধরে একটু রিচ উল্টো পাল্টা খাওয়া দাওয়া হচ্ছে, তার জন্য একটু হালকা পাতলা খেতে ইচ্ছে করছিল, তার জন্য একটু হালকা পাতলা করে চিকেনের ঝোলটা একটু তাড়াতাড়িও হয়ে যায় আর হালকা পাতলাও হয়ে যায়। তাহলে একটা জিনিস করলে পরে ওদের খাওয়াটাও তা খুব সুন্দরভাবে হয়ে যায়, ওই জন্যই করলাম। আর এই যে একদম মানে মনে হচ্ছে গাছ থেকে কেটে এনে একবার করে কুচি কুচি করে কেটে নিচ্ছি ধনে পাতাগুলো। আমি একটু ধুয়েই কাটি, কারণ।
এখন বাজছে একটা, এখন বাজছে একটা। মোটামুটি সব কাজ ডান এবেলার মতো। প্রেশার কুকারটা শুধু দুটো সিটি দিয়ে বন্ধ করে রেখেছি। খাবার আগে পারি যদি একটা সিটি দেবো না তো সেদ্ধ হয়ে যাবে মনে হয়। আর চিকেন তো সেদ্ধ হয়ে যাবে, একটু পেঁপে দিয়ে করেছি। আর ওখানে ভাত আছে, আর করেছি আলু উচ্ছে ভাজা, আর কি, আর ডালটা ছিল গরম করেছি। এবার সব কাজই মোটামুটি ডান। এবার একটু বসবো, তা করতে করতেই মেয়ে চলে আসবে। চলুন একটু বসি। আজকে করেছি সিম্পল রান্না, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, চিকেন পেঁপে দিয়ে, চিকেন দিয়ে কড়াই প্রেশার কুকারে করেছি বলে একটু লাল লাল দেখতে হয়েছে, একদম অল্প মশলা দিয়ে। ওখানে আছে ডাল আগের দিনে, আর এটা আছে পাঁপড় ভাজা। তো আমি আগে খেয়ে নিই, উচ্ছে ভাজাটা দিয়ে খেতে ভালো লাগবে। ডালটা না পিয়ে খেয়ে নেবো বুঝলে।
হুম।
হুম,
কালকে মঙ্গলবার না?
হ্যাঁ,
কালকে টুইস্টটা।
সব লঙ্কাগুলো আমার পাতে পড়েছে,
হুম।
লঙ্কা।
ওর দিদিটা আবার খুব সুন্দর। ওর দিদি, হ্যাঁ ওর দিদি আছে, কিন্তু ওর
ওর দিদি আছে তো?
কার দিয়ে দিয়ে?
নিজের না, ওর পাশেই থাকে ওর দিদি। দেখবো, ও খুব সুন্দর দেখতে।
লোকটা বলতো ফোনে, এই দেখো তো টাকা ঢুকেছে কিনা। বাচ্চা বেকার এটা করছো কেন, সরিয়ে দেবো?
না না লাগবে আলুগুলো, না একটু আলুগুলো তুলে নি। আলু আর পেঁপে দিয়েছি,
তোমাকে তোমাকে টাকা দিয়েছিল নাকি?
ওই ওর বাবার দোকান বন্ধ করে দিচ্ছে না, মশলাগুলো নিলাম, মশলাগুলো দিল।
তার জন্য টাকা।
দেবো এখানে?
হুম, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, সব দিয়ে দাও না,
আহা হা হা, দিয়ে দাও।
দাঁড়া দিচ্ছি,
তোর জন্য আগে জায়গা করে ডোনেট লাগছে পুরো দেখুন।
দিয়ে দাও।
ওই রে
ঝোল দাও,
দাঁড়াও, ঝোলটা খাও তুমি, তারপরে লঙ্কা যদি না খাও দিয়ে দিতে পারো,
বাস বাস আর লাগবে না।
খাও।
হুম
পেঁপে
হুম, খাবার যেদিন টিফিন হয় না সেদিনকে টিফিনই হয় না। আজকে বানা টিফিন হয়েছে, মধ্যে টিফিন করে গেলাম, খিদে পাচ্ছিলো।
হুম
ওখানে লুচি আলু ফুলকপির তরকারি, আলু ফুলকপির চচ্চড়ি আর কি।
যাচ্ছি
এটা কার? আমার
তোর, হ্যাঁ
এবার আমি খাইনি, মিথ্যে কথা বলবো না, আমি খাইনি। এবার ওরা ক্যারি বলে করে নিয়ে এলো, লাস্টে দুটো লুচি বাঁচলো, দুটো লুচি খেলাম।
একটা রুটি খেয়েছে।
আচ্ছা, বিশ্বনাথ দেশ থেকে এসছে, দিদি নেই, ওর বউ রান্না করে দিচ্ছে, রুটি তরকারি ভাত ফাত করে দিচ্ছে। আমাকে বলছে রুটি খাও কালুদা, রুটি খাও কালুদা।
এই লঙ্কা দিয়ে তো লঙ্কাগুলো নিয়ে নিয়েছো?
আহা, পেঁপে দিয়েছো,
একটু
হ্যাঁ
কি সুন্দর।
একটাই লঙ্কা পড়েছিল,
আচ্ছা, তুমি লঙ্কা খাও না বলে আমি লঙ্কা দিইনি।
গলে গেছে তো লঙ্কা।
হুম
বাবা গরম তো।
পেঁপে ক পিস পড়েছিল তোর?
এক পিস দেখি, হ্যাঁ পিস পড়েছে দেখি।
আমার দুটো পড়েছে। কটা করে পেঁপে দিয়েছো?
হুম, আমি দু পিস করেই দিয়েছি।
এই
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঝোলটা সব ঢেলে নিলাম। দাও পেঁপে দাও। হ্যাঁ আহা পেঁপে পেঁপে।
এটা কি আলু না এটা পেঁপে? এটা আলু, থাক খাই তারপর নিচ্ছি। কি মাংস নেই, এটা নাও।
না না, হুম ভালো করে দিয়ে দেবে।
আছে চিকেন আর লেগ পিস আছে, আমি লেগ পিস নিয়ে নিই। গন্ধটা যা উঠেছিল না, দেখেই লোভ লাগছিল।
আমি এসেই মনে হচ্ছিল কিছু চিকেন বা মাছের কিছু হয়েছে।
হ্যাঁ তাই মনে হবে তো,
আমার মনে ফার্স্টে মনে হলো ফিশ ফ্রাই হয়েছে।
অনেক কিছু মনে হবে তোর। একটু ধনে পাতা দিলাম। হুম, দারুণ হয়েছে তো।
হুম, কালকে দেখবো যে কি কি আছে।
আরে মাংস খাচ্ছি তো তুমি দিয়ে যাচ্ছ, অজীব তো।
কালকে সকালে কি কাজ, কোনো কাজ নেই কালকে।
হুম, এটা গরম গরম ঝোল খেতেই ভালো লাগে না?
বাবান বাবানের কথাটা বলো, আজকে কি হয়েছে পেট্রোলে গিয়ে
কি করেছে?
ওকে বললাম
তুই তো আজ জল নিয়ে যাসনি।
ওকে বললাম দুশো দশ টাকার গাঙ্গুলি স্ট্রিটে উঠেছি, গাড়ির তেল শেষ,
হুম
কিছু করে চালিয়ে চলে এসেছিলাম।
কোনো রকমের টেনে টেনে পেট্রোল পাম্প অব্দি গেছি।
হুম
বাবানকে বললাম দেরি হয়ে যাচ্ছে, একে লেটে বেরিয়েছে। আমি বললাম আমি তেলটা নিচ্ছি, তুই দুশো দশ টাকার অনলাইন দিয়ে দে, ক্যাশ পয়সা নেই তো।
হুম,
তো ও গেল, এবার আমি দুশো দশ টাকার তেল নিয়ে নিয়েছি। নেবার পরে বাবান দুশো টাকার স্লিপ নিয়ে এসছে। লোককে বলছে আরে দশ টাকা আরও। আমি বললাম এবার আমার কাছে পয়সা নেই, আবার অনলাইনে দশ টাকা দিতে যাবো। আমি বললাম ঠিক আছে তুমি দাঁড়াও, আমি পরে রেগুলার তেল নিচ্ছি এনে আমি এসে দিয়ে যাচ্ছি বলে বেরিয়ে গেলাম। এই ওকে নিয়ে আসার সময় আবার দশ টাকা বললাম।
বললাম না কোনো কাজ ঠিক করে করে না গো।
ওইটাই তো বাজে লাগে না, যে কোনো কাজ দেখবে নিশ্চিন্ত থাকবে না।
কান্ট্রি ডিলাইটে আমি বললাম এটা খেতে আমার খুব ভালো লাগে, সাবুর পাঁপড়। খাওয়া হয় না বলে ভেজে রেখেছিলাম, ভাত দিয়ে খাবো, ভাত দিয়ে খাওয়া হয়নি, এখন খাচ্ছি খেয়ে উঠে। কত মশাইকে বলেছিলাম, এনে দিয়েছিল আমাকে। তুমি ওই ভুঁড়ি উঠিয়ে একবারে শুয়ে আছো মনে হচ্ছে। কি গো ভুঁড়ি উঠে একবার শুয়ে আছো, আবার অনেক খেয়ে নিয়েছো নাকি?
হুম
অনেক খেয়ে নিয়েছো,
হুম খাওয়াটা বেশি হয়ে গেছে।
বেশি হয়ে যাচ্ছে আবার। আমি আর কমতে পারবো না। তো তুমিও আমার মতো করে নাও, ছটা থেকে খেয়েও না।
এটা খেতে এত ভালো লাগে না। বড় একটুখানি ঘরে খেতাম, মাও আনতো মাঝে মধ্যে, দারুণ লাগে না। আজকে চিকেনটা হেভি হয়েছে বলো। শুধু আদা, টমেটো, হাফ রসুন দিয়েছিলাম আর পেঁয়াজ কুচি। ও হ্যাঁ, তোমার চিকেন মশলাটা দিয়েছিলাম, মশলাটা একদম কম হয়েছিল, আমি চিকেন মশলা একটা দই আর কাশ্মীরি মরিচ দিয়েছিলাম। না, চিকেনের অনুযায়ী মশলাটা কম ছিল, সফট হয়েছিল। পেঁপে দিয়েছি, হেভি লাগে পেঁপে দিয়ে, ধনে পাতা দিয়ে। এখন ডিমের ঝোল বলুন, মাছের ঝোল বলুন, মাংসের ঝোল বলুন, হেভি লাগে। আপাতত শেষ। আর কি পাঁপড়? আর একজন পাঁপড় নিতে এসছে। বাবা নাচছে, হ্যাঁ বাবা নাচছে বলে নিয়ে নিচ্ছে দেখুন চুরি করে। আমারই ভিডিও চালিয়েছে, দিয়ে দেখছে। চলুন এবার একটু ওষুধটা খাই, একটু রেস্ট নিই, আবার বাবা নিলে পরে বাবানকে উঠে খেতে দিতে হবে।
কারেন্টলি খুলে দেখছি আমার মাকে তখন এরকম দেখতে ছিল আর মা এখন এরকম কি করে হয়ে গেল আমি জানিও না।
কোথায়
একবার দেখো,
ট্রেন কটার সময়?
এটা ছিল আমার মা, এটা আমার বাবা, এটা সব আমার মিশ্রণ।
দশটায়।
এইটা হলো যাদের সঙ্গে আজকে গেছি সব সব।
তাহলে রাতে ডিনার? আচ্ছা, আর যাওয়ার শরীর টরীর ঠিক আছে তো?
আমার দাদুকে দেখো, এটা আমার দাদু, সেম টু সেম। আর এটা সব আমার মামা, এটা আমার কার্তিক মামা, এটা জানি না, সব মামা।
তা তো হয়। আমি এখন ঠিক করছি।
আর তার নিচে ছিল এটা কোথায় যেন বাবা খুঁজতে গেছিল সব।
হুম,
এটা কি, এটা আমি জানি না।
কি আছিস, কেমন আছিস?
এটা বাবা, বাবা না, এটা বাবা তো এমনি ছিল।
ছুটে বেড়াতে এবার কলকাতায় এসে ঘুমা।
হচ্ছে এটা মিষ্টি, এটা মিষ্টি, বুঝতে পারছিলাম না এটা মিষ্টি, এখন দেখলে আলাদাই ফিল। এটা হলো তানি, এটা বোধহয় টুস্কি, দেখি দেখি দেখি, টুস্কি মনে হচ্ছে, হ্যাঁ টুস্কি। সব মানে তত্ত্ব, এইসব হলো তত্ত্ব, সুন্দর সুন্দর তত্ত্ব।
তুই আয়, তারপর ফোনটা করে দিচ্ছি।
ও বাড়ির খাতা পুরোটা তত্ত্বতে ভরা ছিল। ও মা গো,
কি হয়েছে? না,
ব্যাস শেষ।
কি বন্ধ করেছে? নেট বন্ধ করে দিয়েছে, ওই জন্য মাকে ভিডিও কল করছি, অনেক নেটে যাচ্ছে।
এটা হলো আমার মাসি। ও আমার মাসি গো, আমার মাসির চুল। এটা আমার, এটা মায়ের হাত, এটা মায়ের বাবার হাত।
হুম,
এটা হলো তখনকার অ্যালবাম।
আরে আজকে আমাদের এক কাকা শ্বশুরের নাতনি মুখে ভাত ছিল,
এটা হলো, এটা আমার দাদার বইতে, এটা আমার অন্নপ্রাশনের।
আমাদের কাকা শ্বশুরের নাতনি মুখে ভাত ছিল।